দিন ইসলামের জন্য কল্যাণকর। তিনি তখন উসমানীয় ফ্লিটের অ্যাডমিরাল। তার নেতৃত্বে উসমানীয় নৌবাহিনী ইউরোপীয়দের জন্য এক আতঙ্কে পরিণত হয়। ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ প্রিভিজার যুদ্ধ শুরু হয় 1538 সালে। Spain, Papal State, Venice, Malta ও জেনুয়ার সম্মিলিত খ্রিস্টান নৌবাহিনী উসমানীয় আধিপত্য ধ্বংস করতে চায়। খ্রিস্টানদের নেতৃত্বে ছিলেন আন্দ্রেও ডোরিয়া, উসমানীয়দের পক্ষে ছিলেন খাইরেদ্দিন বারবারোসা। এই যুদ্ধে উসমানীয়দের বিশাল বিজয় হয়, শত্রুপক্ষের বহু জাহাজ ধ্বংস হয়। প্রিভিজা যুদ্ধেই স্থাপন করে উসমানীয়দের ভূমধ্যসাগরের 30 বছরের আধিপত্য। বারবারোসার নেতৃত্বে একের পর এক অভিযান হয়। স্পেনের উপকূল, ইতালির Campania, Andalusia, Messina, Sicily, France ও ইংল্যান্ডের জাহাজ আটক। তিনি ইউরোপের উপকূল জুড়ে এমন আতঙ্ক সৃষ্টি করেছিলেন যা বহু শতাব্দী পরেও ইউরোপীয় ইতিহাসে লেখা থাকে। বারবারোসার সবচেয়ে মহান কাজগুলোর একটি ছিল স্পেনের আন্দালুসিয়া থেকে 70,000 মুসলমানকে জাহাজে করে আলজিয়ার্সে নিরাপদে স্থানান্তর করা। তিনি শুধু যোদ্ধা ছিলেন না, ছিলেন দয়ার মানুষ, উম্মতের রক্ষক। 1545 সালে বারবারোসা অবসর নেন। উসমানীয় রাজধানী কনস্টান্টিনোপলে কাটান শেষ সময়। দায়িত্ব দেন পুত্র হাসান পাশাকে। 1546 সালে 68 বছর বয়সে ইসলামের